বৃক্ষ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার চব্বিশ। আমার জানা মতে এই মেলাটি প্রতি বছরই আমাদের জেলায় অনুষ্ঠিত হয়ে থাকে। শুধু আমাদের জেলায় নয়, দেশের সকল জেলায় এই মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Lamia Shashi, welcome to my page Basantiana. আমাদের এই জেলার মেলাটি শহীদ মিনার প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি বছরই। আসলে বৃক্ষ বা গাছ যার গুণাবলী তা কখনোই বলে শেষ করা সম্ভব নয়। আর বৃক্ষ গাছের মধ্যে আমাদের সবথেকে পছন্দের গাছ হলো ফুল গাছ, যেটি আমারও অনেক পছন্দ। আমার মনে হয় আপনাদেরও সকলের অনেক ফুল গাছটা বেশি পছন্দ। সকল গাছই আমাদের পরিবেশ বা আমাদের জীবন পরিচালনার জন্য খুবই প্রয়োজনীয়, কিন্তু তার মধ্যে ফুল গাছটা আমাদের সকলের একটু বেশিই প্রিয়, যেটা আমার মনে হয়। আমার ছোটোবেলায় এই ফুল গাছ নিয়ে ছোট্ট একটি গল্প আছে, যে গল্পটি এখনও মনে পড়লে আমার খুব হাসায়। আমি যখন ক্লাস থ্রি বা ফোরে পড়ি তখন আমার বাসার সামনে একটা ছোট্ট একটি জায়গা ছিল সুন্দর, যে জায়গা জায়গাটিকে আমি সুন্দর একটি ফুলের বাগান তৈরি করি নিজ হাতে। অনেক ছোট ছিলাম তো, তৈরি করতে অনেক কষ্ট হয়েছে বা শখের একটি বাগান ছিল। একদিন একুশে ফেব্রুয়ারি, তখন একুশে ফেব্রুয়ারি না বিশে ফেব্রুয়ারি রাতে আমার গাছের হঠাৎ সকল ফুল চুরি হয়ে যায় এবং অনেকগুলো গাছও চুরি হয়ে যায়। আমি সকালে উঠে দেখতে পাই আমার গাছ নেই, কোনো ফুল নেই। দেখে তো আমি কান্নাকাটি, অনেক কান্না করছি, অনেক। কিন্তু কথা হচ্ছে যে বাহিরের কেউ এসে আমার ফুল গাছে গাছ বা ফুল কোনোভাবেই নেওয়া সম্ভব ছিল না, যেহেতু আমরা কোয়ার্টারে ছিলাম, ওখানে দুইজন দারোয়ান ছিল দেখভালের জন্য, বাহিরের কেউ সাধারণত প্রবেশ করতে পারতো না। কিন্তু এখানে চোরটা ছিল আমার নিজের আপন ভাই, আমার ছোট ভাই। সে তার বন্ধুবান্ধব নিয়ে এসে আমার ফুলের বাগানের সকল ফুল এবং গাছও নিয়ে যায়। কি চিন্তা করেন ভাইরে ভাই, কি ভাই ছিল আমার। না, সে এখন অনেক ভালো হয়ে গেছে মাশাআল্লাহ। ভাই বোনের সম্পর্ক এমন, এটা হয়ে আসছে বা হবে, তার জিনিস আমি নষ্ট করা, আমার জিনিস সে নষ্ট করা, এটাই। যাই হোক বাদ দিই। আসলে দেখুন এই ফুল গাছগুলো কতটা সুন্দর। আমি এখানের অনেক ফুল গাছের নাম জানি, আবার অনেকগুলো ফুল, বেশিরভাগ ফুল গাছেরই নাম জানি না। তবে গাছগুলো অনেক সতেজ এবং সুন্দর ছিল। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করবেন, সবাই বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান। আল্লাহ হাফেজ।